Shakib ভাই বরাবরই খুব দারুণ একজন মানুষ, খুবই ডাউন টু আর্থ, ভালো লাগে আমার। আর সো ডেফিনেটলি ওনার কাছ থেকে আমাদের শেখার আছে যে ওই যে বললাম হাল ছেড়ো না বন্ধু, উনিও কিন্তু হাল ছাড়েননি। সিনেমার যে অবস্থায় থাকুক না কেন উনি কিন্তু অলওয়েজ আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিকে চালিয়ে রেখেছেন, এই জন্যই আজকে উনি মেগাস্টার হতে পেরেছেন। সো ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে যে ধৈর্য এবং পরিশ্রম মানুষকে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে। আমার কোনো পার্সোনাল স্টাইলিশ নেই, আমি নিজেই হচ্ছে নিজের স্টাইলিংগুলো করে থাকি। হয়তো আমি পোশাকের অভাবে অনেক অ্যাওয়ার্ড ফাংশনে যাইনি, ইনভাইটেশন পেয়েও, এটা সত্য কথা আজকে বললাম। অনেক বড় বড় অ্যাওয়ার্ড ফাংশনে আমি যাইনি কেন? কারণ আমার কোনো পোশাক নেই এবং সেই পোশাক কেনার মতো আমার তখন সামর্থ্যও ছিল না, তো মানানসই হবে না বিধায় আমি অনুষ্ঠানে যাইনি, কিন্তু আমি কার্ড পেয়েছিলাম। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা অনুষ্ঠানে যখন আমাকে স্মরণ করা হয় তারা ভালোবাসার জায়গা থেকে বা শ্রদ্ধার জায়গা থেকেই আমাদেরকে মনে করে, কারণ আমাদের দেশে অনেক শিল্পীরা আছেন, এখন অনেকে কাজ করছেন সোশ্যাল প্ল্যাটফর্মে বলেন, মেইন স্ট্রিমে বলেন, তো সেই জায়গা থেকে যে তো অবশ্যই আমি চেষ্টা করি অ্যাটেন্ড করার জন্য। যেমন আজকে লাবণ্য কিছু ব্যক্তিদের বা আমার চেয়ে যারা হচ্ছে আমার হাত থেকে যারা অ্যাওয়ার্ড নিয়েছেন তাদের সবার জন্য শুভকামনা রইল। পারে সেটা আমার জন্য অনেক গর্বের। আমি অনেক বছর ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, আমার কাছে মনে হয় এখানে যদি কাজ করা যায়, নিজের জায়গা তৈরি করে নেওয়া যায়, তাহলে অনেক ভালোবাসা পাওয়া যায়, অনেক সম্মান পাওয়া যায়, এবং সেটাই আমি ওর মধ্যে দেখতে চাই বলেই কিন্তু ওকে আমি নিয়ে এসেছি ক্যামেরার সামনে। এবং ও যেহেতু এখনও লেখাপড়া করছে অলমোস্ট শেষের দিকে, তো আমি চাই যে ও পরবর্তীতে আমাদের এই ফ্যামিলি ট্রেডিশন যেটা, ওটা যাতে ও বহন করে নিয়ে যায়। হয়তো দেখা যাবে যে আমি ইন ফিউচার হয়তো কাজ করব না, তখন ও কাজ করবে, ওর যোগ্যতায় কাজ করবে, বিষয়টা এরকম। রিসেন্টলি আমি দেখলাম যে অনেক বলিউড সেলিব্রিটিদের কপি করে অনেকে বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, এগুলো নিয়ে অনেকে মন্তব্য করছেন, কিন্তু আমি কখনোই মনে করি না যেগুলো নিয়ে মন্তব্য করার মতো কিছু, কারণ প্রিয় শিল্পী থাকতেই পারে। যেমন একটা প্রোগ্রামে আমি দেখেছি যে একটা মেয়ে আমার মতো করে সেজে গিয়েছে বা আমার মতো করে রেডি হয়েছে এবং সে বলেছে যে বারিশ আপু আমি আপনার আইডল, তাই আমি আপনার মতো করে রেডি হয়ে এসেছি। তো এই জিনিসটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। তো সেই জায়গা থেকে কেউ যদি শাহরুখ খানের মতো সেজে আসে বা কেউ যদি কোনো বলিউড সুপারস্টারের মতো সেজে আসে, তাহলে এটা তাকে ভালোবেসে বা তাকে আইডল মনে করেই কিন্তু সে করছে। এখানে আমি কোনো খারাপ কিছু দেখি না। প্রত্যেকটা জিনিসেরই একটা এফোর্ট আছে, ড্রেসটা তৈরি করা, রেডি হওয়া, এগুলো কিন্তু খুব এফোর্টের কাজ। সো আমি মনে করি যে এইটাতে খারাপ মন্তব্য করার কিছু নাই। যে যার ব্যক্তি স্বাধীনতাভাবে রেডি হতে পারে। যেমন আমার কোনো পার্সোনাল স্টাইলিশ নেই, আমি নিজেই হচ্ছে নিজের স্টাইলিংগুলো করে থাকি। হয়তো ইন ফিউচার আমি রাখবো বা কোনো বিশেষ কোনো প্রোগ্রামের জন্য রাখবো, বাট আমি নিজের স্টাইলিং কিন্তু বহু বছর ধরে নিজেই করে আসছি এবং এটা আমার ভালো লাগে। যেমন আজকে আমি একটা শাড়ি পরেছি অনুষ্ঠানে, আমার কাছে মনে হয়েছে এই অ্যাওয়ার্ড ফাংশনটা যেহেতু আমি অ্যাওয়ার্ড দিব, তো আমি এই জন্য শাড়িটাকে প্রেফার করেছি। বিভিন্ন কোম্পানিরা আমাদেরকে যখন প্রোডাক্ট পরতে দেয়, এটাও ওয়ান কাইন্ড অফ প্রমোশন। এই যে আজকে আমি শাড়িটা পরে এসেছি, এটা দেখে হয়তো কেউ স্টোরে যাবে, সেখানে এই শাড়িটা পারচেস করবে, তাদের প্রচার প্রসার হচ্ছে। এটাই তো আমার কাজ, এটাই আমার দায়িত্ব। সেটা গহনার মাধ্যমে হোক, পোশাকের মাধ্যমে হোক বা মেকআপের মাধ্যমে হোক।
আমাদেরকে কিন্তু মেকআপও স্পন্সর করা হয় বিভিন্ন স্পেশাল প্রোগ্রামের জন্য, বিভিন্ন বিউটি স্যালুন থেকে সেলিব্রিটিসদেরকে করা হয়। তো স্পন্সরশিপ পাওয়ার জন্য আসলে একটা যোগ্যতায় যাওয়া লাগে। যেমন আমি যখন আরও ছোট ছিলাম, আমার কাজের যখন শুরু হয়েছে, তখন কিন্তু আমি পোশাকের অভাবে অনেক অ্যাওয়ার্ড ফাংশনে যাইনি, ইনভাইটেশন পেয়েও, এটা সত্য কথা আজকে বললাম। অনেক বড় বড় অ্যাওয়ার্ড ফাংশনে আমি যাইনি কেন? কারণ আমার কোনো পোশাক নেই এবং সেই পোশাক কেনার মতো আমার তখন সামর্থ্যও ছিল না, তো মানানসই হবে না বিধায় আমি অনুষ্ঠানে যাইনি, কিন্তু আমি কার্ড পেয়েছিলাম। তো এখন আমি আবার স্পন্সর পাই, সেই প্রোগ্রামগুলোতে আমি যাই। তো বিষয়টা এরকম যে যোগ্যতা যাদের থাকে তাদেরকেই দিয়েই মানুষ প্রচার প্রসার করায়। তো এটাও ডেফিনেটলি একটা পজিটিভ জিনিস, যারা জানে না, যারা বোঝে না, তারাই হয়তো নেগেটিভ মন্তব্য করে।
যেহেতু পোশাক
এইটা হচ্ছে আনজারা স্টোরের একটা এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি। তো এটা আমি আসলে স্পন্সর ড্রেস যখন আমরা নেই তখন আসলে মূল্যটা ওভাবে জানা হয় না, আমাদেরকে অনেকগুলো কাপড় একসাথে দিয়ে দেয়, আমরা বিভিন্ন ইভেন্টে পরে যাই। তো এটা আনজারাতে গেলে জানতে পারবে।
সেখানে
যেহেতু আমি একটা অ্যাওয়ার্ড ফাংশনে পরে এসেছি তাহলে ভালোই হবে হয়তো মূল্য, যেহেতু একটা ব্র্যান্ডের পোশাক পরেছি এই আর কি। আর মূল্য বলতে চাই না, কারণ এটা আসলে আমি পরেছি তাহলে ডেফিনেটলি আমাকে যারা ভালোবাসে তারাই হয়তো পারচেস করতে যাবে, এই আর কি। আমি জানি না ভাই, সত্যি আমি জানি না, জানলে অবশ্যই বলে দিতাম, তবে আপনি জিজ্ঞাসা করেছেন এজন্য ধন্যবাদ।
সামনে ঈদ, ঈদের সময় অনেকে যাবে সেখানে কি?
আমি যেমন ওকে কালকেও বলছিলাম যে আসলে এটা একদিনে হয়নি, এটা বছরের পর বছর কষ্ট, অলমোস্ট এইটিন ইয়ার্স আমি কাজ করছি, আর ব্র্যান্ড প্রমোশনে আমি অলমোস্ট পাঁচ বছর কাজ করছি। তো ও তো আমার জার্নিটা একদম ছোট থেকে দেখেছে যে আমি কত কষ্ট করে আজকে একটা অবস্থানে এসেছি, এবং আমি এখান থেকে এটাই শিখতে পেরেছি যে হাল ছেড়ো না বন্ধু। একটা সময় ছিল যখন আমার সমসাময়িক অনেকেই কিন্তু কাজ ছেড়ে দিয়েছে বিয়ের পর, বা বিদেশ চলে গেছে, বা ভালো কিছু করতে পারেনি তাই মিডিয়া থেকে সরে গিয়ে অন্য কোনো কাজ করেছে, কিন্তু আমি কখনোই হাল ছাড়িনি। আমি ভেবেছি যে আমার হাতে আর কোনো অপশন নেই, আমাকে এখানেই থাকতে হবে, টিকে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। তো আমার এই ধৈর্য হয়তো আজকে আমাকে এই অবস্থানে নিয়ে এসেছে। তো আমি মনে করি যে আমাকে আরো অনেক দূর এগিয়ে যেতে হবে, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমাদের দরকার। এখন তো আপনারা আছেন বলে আমরা অনেক হাইলাইট হই। আমরা যখন কাজ শুরু করেছি back to two thousand seven eight, তখন এই হয়তো মিডিয়া ছিল না, তো প্রচার প্রসার ছিল না, এই জন্য অনেকেই আমরা হাইলাইট হতে পারিনি, আমাদেরকে অনেক মানে অনেক জার্নি করতে হয়েছে। এখন আপনাদের সুবাদে অনেক তাড়াতাড়ি আমরা আর কি লাইমলাইটে চলে আসি, ভাইরাল হয়ে যাই, আরো কি কি বলে না সবাই, রাতারাতি স্টার হয়ে যায়, সেটা আপনাদের জন্য।
ঠিক না?
আমি একটা চলচ্চিত্রে অলরেডি ডান্স পারফর্ম করেছি যেটা ইন্ডিয়াতে রিলিজ হয়েছে, দুই বাংলার একটা প্রযোজনায় ছিল। তো তারপর আমার কাছে মনে হয়েছে যে ডেফিনেটলি ভালো অফার আসলে আমি করব, বাট নাচটা আমি মানে রেগুলার তো করি না, এক্সক্লুসিভ কোনো প্রোগ্রাম হলে তখনই আসলে পারফর্মটা করা হয়। আর ভালোবাসার জায়গা থেকে যারা আমাকে নাচের বিষয়টা মনে রাখেন, এই যে আপনারা এই প্রশ্নটা করেছেন এজন্য ধন্যবাদ। তবে আমি আবারও নাচে বা র্যাম্প শোতে কামব্যাক করার ট্রাই করছি। আমি একটু মুটিয়ে গেছিলাম, তো এখন আবার ফিট হচ্ছি। ইনশাআল্লাহ আমি সামনে আরও কিছু নাচের পারফরমেন্স বা র্যাম্পে কাজ করবো, ইচ্ছা রয়েছে।
এখনকার সময়ে মেগা স্টার, তো তার সাথে আসলে আমরা কোনো কাজ দেখতে পারবো কিনা, কোনো সম্ভাবনা আছে কিনা?
তার সাথে আমি প্রমোশনাল অনেক কাজ করেছি, হারলেন স্টোর থেকে শুরু করে আরও অনেক ধরনের কাজ করেছি। আর শাকিব ভাই বরাবরই খুব দারুণ একজন মানুষ, খুবই ডাউন টু আর্থ, ভালো লাগে আমার। আর ওনার এই সফলতা যেহেতু দীর্ঘ পঁচিশ বছর আজকে উনি অ্যাওয়ার্ডও নিয়েছেন, সো ডেফিনেটলি ওনার কাছ থেকে আমাদের শেখার আছে। যে ওই যে বললাম হাল ছেড়ো না বন্ধু, উনিও কিন্তু হাল ছাড়েননি। সিনেমার যে অবস্থায় থাকুক না কেন উনি কিন্তু অলওয়েজ আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিকে চালিয়ে রেখেছেন, এই জন্যই আজকে উনি মেগাস্টার হতে পেরেছেন। সো ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে যে ধৈর্য এবং পরিশ্রম মানুষকে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে।
মানে চলচ্চিত্রে আমরা তার সাথে দেখার সম্ভাবনা আছে কিনা, এটা আমার প্রশ্ন ছিল।
<laughs> সেটা তো আমি বলতে পারবো না, সেটা নিয়তি বলতে পারবে, সেটা প্রযোজক পরিচালকরা বলতে পারবে। তবে আমি মনে করি আমি অনেক ক্ষুদ্র এবং আমার আরও অনেক কিছু শিখতে হবে ওনার পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ।
আচ্ছা।
আমার হাজব্যান্ড ও বিজনেসই করেন, ও ব্র্যান্ড প্রমোশনের কাজ করেন আর ও ইভেন্টের কাজগুলো করেন, যেমন রিসেন্ট বাইফ অ্যাওয়ার্ডস ও ডিরেক্টর প্যানেলে ছিল, ও অর্গানাইজেশন প্যানেলে ছিল, এগুলোও অনেক বড় একটি কাজ। তো ও সারা বছর আসলে এগুলো নিয়ে ব্যস্ত থাকে। প্রমোশনাল কাজ যেগুলোতে আমাদের কাপল হিসেবে ইনভাইটেশন থাকে বা অ্যাওয়ার্ড ফাংশন, সেখানে আমরা একত্রে যাই, এর বাহিরে তেমন কোনো কাজ হয় না।